দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবার দুর্নীতি ইস্যুতে দলের ভাবমূর্তি উজ্জ্বল করতে আসরে নামলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুর্নীতির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। নিজের সংসদীয় এলাকা DAIMONDHARBAR এ একটি পর্যালোচনা সভার আয়োজন করেন তিনি। সভা শেষে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে তিনি জানিয়েছেন, তার নম্বরে খোলা হচ্ছে এবার একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল, যেখানে সাধারণ মানুষ তার অভাব অভিযোগের কথা সরাসরি জানাতে পারবেন। এতদিন ছিল এক ডাকে অভিষেক, সেই ফোন নাম্বারেই এবার হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হচ্ছে, যেখানে ভিডিও করে যে কোনো দুর্নীতির কথা, অভাব অভিযোগের কথা সরাসরি জানাতে পারবেন সাধারণ মানুষজন। দুর্নীতির বিরুদ্ধে দল যে এবার জিরো টলারেন্স নীতি গ্রহণ করছে তা সাফ জানিয়ে দিয়েছেন সাংসদ। যিনি অভিযোগ করবেন তার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে, এমনটা আশ্বাস দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক ডাকে অভিষেকের যে ফোন নাম্বার খোলা হয়েছে সেখান থেকেই একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল তৈরি করা হয়েছে, যেখানে দলের বিরুদ্ধে কোনো রকম অভাব অভিযোগ থাকলে নেতা, মন্ত্রী, যে কোনো দলের নেতৃত্বের বিরুদ্ধে অভাব অভিযোগের কথা সরাসরি হোয়াটসঅ্যাপ চ্যানেলে জানাতে পারবেন সাধারণ মানুষজন। ভিডিও বা ছবি সেই হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়ে সরাসরি পাঠিয়ে দেওয়া যাবে। স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই জিরো টলারেন্স নীতি তৃণমূল কংগ্রেসকে বাড়তি অ্যাডভান্টেজ দেয় কিনা তার দিকেই তাকিয়ে রয়েছে দল। সাম্প্রতিক লোকসভা নির্বাচনে শহরাঞ্চলের মানুষ বেশ কিছুটা মুখ ঘুরিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেসের থেকে। পৌরসভা এলাকায় দল নানা জায়গায় পিছিয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই তা নিয়ে পর্যালোচনা যেমন হচ্ছে বিভিন্ন পর্যায়ে, এবার দুর্নীতি ইস্যুতে কড়া পদক্ষেপ নিতে চাইছে তৃণমূল কংগ্রেস। কাউকে কোনো রকম রেয়াত করা হবে না, দুর্নীতির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা একটা নতুন অ্যান্টি করাপশন হেল্পলাইন এক ডাকে অভিষেক আমি যেটা খুলেছিলাম, আমি সেটা প্রত্যেকটা জনপ্রতিনিধিকে বলেছি যে অনেক জায়গা থেকে আমি দু চার জায়গা থেকে, বিশেষ করে সাতগাছিয়ার কয়েকটা জায়গা, মহেশতলার কয়েকটা জায়গা থেকে আমি গত দু মাসে সাত আটটা কমপ্লেন পেয়েছি যে অনেক জায়গায় মানুষকে কয়েকটা জায়গায় কাজ করতে গিয়ে, বিশেষ করে যে এজেন্সিরা কাজ পায়, কিছু বাধার সম্মুখীন হতে হয় এবং পার্টির নাম করে অনেক সময় তাকে ভয় দেখানো, শাসানোর একটা প্রবণতা অনেক জায়গায় তৈরি হয়। সবাই করে, আমি সে কথা বলছি না। এক ডাকে অভিষেকের যে নাম্বারটা রয়েছে seven double eight double seven seven double eight double seven, এই নাম্বারের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আমরা করেছি। এখানে সরাসরি রেকর্ড করে যদি কেউ কারোর কাছ থেকে এসে টাকা চায় বা ভয় দেখায় বা দলের পজিশন বা দলের পদ ব্যবহার করে কাউকে ভয় দেখানোর চেষ্টা করে, সরাসরি ভিডিও তৈরি করে আপনি সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দেবেন। আমরা সেটা পুলিশ প্রশাসনকে ফরওয়ার্ড করব, পুলিশ প্রশাসন সেটা যাচাই করে দেখবে, যদি তার মধ্যে কোনো রকম কোনো সত্য থাকে, সেটা যদি সঠিক হয়, যে পাঠিয়েছে তাকে পুরস্কৃত করা হবে, তার সুরক্ষার সমস্ত দায়িত্ব আমার। এবং পুলিশকে বলা হয়েছে তার মধ্যে যদি কোনো রকম কোনোভাবে সেটা দেখা যায় যে সেই ইনফরমেশনটা সঠিক বা কারেক্ট, তার বিরুদ্ধে দরকার হলে সুমোটো কগনিজেন্স নিয়ে ব্যবস্থা নেওয়ার কাজও পুলিশ প্রশাসন করবে। তো সেই নাম্বারই একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়েছে, যেখানে সরাসরি আপনারা ছবি তুলে বা ভিডিও রেকর্ড করে সেই চ্যানেলে পাঠিয়ে দিতে পারবেন। এটা একটা আমরা সিদ্ধান্ত আজকে নিয়েছি, আপনাদের সেটাও জানানোর ছিল। এছাড়া বাকি যে কাজগুলো চলছে, ওল্ড এজ পেনশন আপনারা জানেন আমরা ঘোষণা করেছিলাম গত বছর, প্রায় পঁচাত্তর হাজার নতুন লোকেদের আমরা, বিশেষ করে যাদের ষাটের ঊর্ধ্বে বয়স, সেই সমস্ত প্রবীণ নাগরিকদের আমরা ওল্ড এজ